গুড ইভিনিং গাইজ, প্রতিদিনের মতো আজকেও বিকালে দোকানেই বসেছিলাম। হুট করে একটা ফোন আসলো যে চুপড়ি থেকে অল্প কটা তিল দেখে আসার জন্য।
খবরটা পেয়েই গাড়ি নিয়ে উঠতে উঠতে শুরু করে দিলাম যাত্রা পথ আমার। চলে যাচ্ছি, যাচ্ছি সোজা চুপড়ির দিকে, সামনেই চুপড়ি। এটা পণ্ডিতপুর, এটা বর্ডার এই মাঠটা, তারপরে এটাই চুপড়ি, এখান থেকেই চুপড়িটা শুরু। চুপড়িতেই যাব, ওখান থেকেই কলটা এসেছে। চলে এসেছি ওই কাকার বাড়ি, তিলটা দেখে নেবো এখন।
আমার না, আমার নোংরা বিক্রি করি একটু কারি দিলাম, ভালোই লাগে। ঝাল্লা তাম্বু ফিরে ঝাল্লা।
তিলগুলো খুব ভালো তিল, খুবই পছন্দ হলো। বাহাত্তর টাকা দাম দিলাম, বললো মালিক আসুক তারপর আবার ফোন করে জানাবে, দেখি কি বলে। আবার চলে যাবো দোকানে, প্রতিদিনের তুলনায় দোকানে গিয়ে আবার বসে থাকবো। টাটা।